বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা ও মহানগর পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
আদর্শের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, তালামীযে ইসলাম, মুক্তির সংগ্রাম, আদর্শের সংগ্রাম। আরে ভাই,
দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি সিলেট টেন লাইভ থেকে। বাংলাদেশ তালামীযে ইসলামিয়া পাঁচচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে কিন্তু সিলেটে বর্ণাঢ্য র্যালি। এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছিলেন বা পরবর্তীতে সংযুক্ত থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।